আরজিকর কাণ্ডে বিচারে দেরি এবং তদন্তকে শীত ঘুমে পাঠানোর চক্রান্ত চলছে, এই অভিযোগ তুলে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী ও নার্স সংগঠনের পক্ষ থেকে সিজিও কমপ্লেক্সের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। আরজিকর কাণ্ডে 4 মাস পেরিয়ে গেলেও কেন এখনো সুবিচার মেলেনি, সিবিআই নির্ধারিত সময় কেন চার্জশিট দিতে পারেনি এবং কেন্দ্র ও রাজ্য সরকারের দুই তদন্তকারী সংস্থা প্রকৃত সত্য গোপনের চেষ্টা করছে কিনা সেই প্রশ্ন তোলেন আন্দোলনকারীরা। সংগঠনের পক্ষ থেকে দ্রুত বিচারের দাবি পেশ করা হবে সিবিআই এর কাছে। আন্দোলনকারীদের পক্ষ থেকে সিজিও কমপ্লেক্সের মেইন গেটে প্রতীকী তালা ঝুলিয়ে দেওয়া হয়। পুলিশের পক্ষ থেকে সেই তালা খুলে দিলে আন্দোলনকারীরা বিক্ষোভে ফেটে পড়েন। ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন আন্দোলনকারীরা, পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি বাধে।
কলকাতা পুলিশ সেটা গোপন করছে, সিবিআই তার সাকরেদ হয়ে আজকে অভয়ের বিচার দিচ্ছে না। আমরা যখন জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তাররা এই সিজিও কমপ্লেক্স অপদার্থ সিবিআই, করাপ্টেড সিবিআই, তাদের কাছে যখন আমরা প্রতিবাদ জানাতে এসেছি, তখন পুলিশ দিয়ে আমাদের মহিলাদের, ডাক্তারদের, নার্সদের ওপর তারা আক্রমণ করছে। এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। এই সিবিআইকে আমরা চাই না, এই সিবিআইকে আমরা চাই।